বাল্যবিবাহ রোধে ধর্মীয় গুরুদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল বুধবার বহরমপুরের ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিসের কনফারেন্স হলে। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ADM development, All India Imam Muazzin and Social Welfare অর্গানাইজেশনের জেলা সম্পাদক মৌলানা আব্দুর রাজ্জাক, DSWO, District Registrar of Marriage সহ 26টি ব্লকের ইমামরা, এনজিও প্রতিনিধি, পুরোহিত সংগঠনের নেতৃত্বরাও। এ প্রসঙ্গে কি বলেছেন OC social welfare Soumik Bagchi, Maulana Abdur Razzak এবং এনজিও প্রতিনিধি, আমরা দেখব।
আজকে যেটা হলো যে যেটা হচ্ছে যে আপনার বাল্যবিবাহ নিয়ে এখানে আমাদের যে ধর্মীয় গুরু যারা ছিলেন, তাদের নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব এই জেলায় যারা ছিলেন, তাদের সাথে আলোচনা হলো। এখানে আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের এডিএম ডেভেলপমেন্ট স্যার উপস্থিত ছিলেন, আমাদের ডোমা ম্যাডাম ছিলেন, ডিএসডব্লিউ ছিলেন, ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার অফ ম্যারেজ ছিলেন এবং যেটা হচ্ছে যে ডিসিপিও ছিল এবং আমাদের যেখানে আমাদের ইমাম সাহেবরা বিভিন্ন জায়গা থেকে, মোটামুটি আমাদের 26টা ব্লক আছে, হ্যাঁ, সেখানে মোটামুটি আমাদের ইমাম সাহেবরা সমস্ত জায়গা থেকে যারা নেতৃত্বে আছেন, অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন, ওখান থেকে ওই অর্গানাইজেশন থেকে আমাদের সমস্ত ইমাম সাহেবরা আজকে ছিলেন। আমাদের ওনারা পুরোহিত সম্প্রদায় থেকে, ওনাদের সংগঠন থেকেও যারা শীর্ষ নেতৃত্বে আসেন, ওনারাও ছিলেন। আজকে এখানে বাল্যবিবাহ নিয়ে অনেক আলোচনা হলো, অনেক সুচিন্তিত মতামত আমাদের ইমাম সাহেবরাও দিলেন, হ্যাঁ, এবং আমাদের আলোচনা হলো এবং আশা করি আগামী দিনে আমরা সবাই মিলে বাল্যবিবাহ যে অভিশাপ, সেইটা আমরা প্রতিহত করতে পারবো। এই জেলায় আপনার যেটা শেষ যেটা সমীক্ষা ছিল, সেইটা আপনার যেটা হচ্ছে আপনার 55% ছিল, সেটা অনেক আগে, সেটা আপনার 19-এর শেষ এই যে এনএইচএফ এর সার্ভে হয়েছিল। এখন যেটা অবস্থা হচ্ছে যে এখন রিপোর্টেড কেস যেটা আছে, রিপোর্টেড কেস 333 আছে, কিন্তু অনেক সময় আন্ডার রিপোর্টিংও হচ্ছে, হ্যাঁ, এবং অনেক পকেটসে হয়ে যাচ্ছে যেটা রিপোর্টেড হচ্ছে না, হ্যাঁ, এবং আমাদের প্রিভেনশনের যে চাইল্ড লাইন নাম্বার আছে 1098, হ্যাঁ, সেইটা নিয়েও অনেক আলোচনা হলো। আর্লি ম্যারেজ যদি হয়, যেটা হচ্ছে আর্লি ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী তার 2 বছরের তার সশ্রম কারাদণ্ড হবে এবং 1 লক্ষ টাকা জরিমানা। এর সাথেও পক্সো আইনের আসছে। পক্সো আইন এবার যদি তারা মানে নাবালক অবস্থায় যদি সহবাস করে, তখন সেই যে পক্সো আইন অনুযায়ী তখন আরও 10 বছরের সাজা হচ্ছে। আর যদি কেউ 12 বছরের কম বাচ্চা মেয়ের সাথে কারোর যদি সহবাস হয়, বিয়ে হয়, তাহলে কিংবা সহবাস হয়, তাহলে সেখানেও পক্সো আইন অনুযায়ী তার 20 বছরের জেলের প্রভিশন আছে।
বিশেষ করে আমাদের চাইল্ড ম্যারেজ নিয়ে ওসি কন্যাশ্রী বেশ কিছুদিন আগে আমাদের সঙ্গে বসেছিলেন এবং আমাদেরকে জানান যে আপনাদের অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যারা দায়িত্বশীল আছে তাদেরকে নিয়ে এবং পুরো জেলার যারা পুরোহিত আছে এবং যারা অন্য অন্য ইয়ে আছে তাদেরকে নিয়ে একটা বৈঠক করতে চাই। তো সেই হিসেব করে আমরা একটা 21 তারিখ টাইম দিয়েছিলাম। সেই টাইমের ভিত্তিতে আজকে বসা হয়েছিল। অতিরিক্ত জেলা শাসক ডোমা এবং ওসি কন্যাশ্রী উনি ছিলেন এবং এসিএমও সাহেব ছিলেন, সিএমও সাহেব প্রতিনিধি ছিলেন, মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের প্রতিনিধি ম্যাডাম ছিলেন, তারপরে আরও যারা সিমি থেকে নিয়ে আরও অনেক সোশ্যাল ওয়ার্কার ছিলেন এবং সর্বোপরি আমাদের 26টা ব্লকের ভিতরে আমাদের 24টা ব্লকের প্রতিনিধিরা আজকে উপস্থিত হয়েছিল, সেটা আপনারা সকলেই দেখতে পেলেন। এবং তার থেকে আমরা তাদের কাছে কিছু গাইড মানে কিছু পরামর্শমূলক একটা আমরা সেটা নিলাম। তার সঙ্গে সঙ্গে আমাদের ইমামরাও তাদেরকে একটা পরামর্শমূলক কিছু আলোচনা সেখানে হলো যে আগামী দিন যাতে চাইল্ড ম্যারেজ এবং শিশু শ্রমিক এবং বিশেষ করে আগামী দিন যাতে হজ হবে বা হজের অ্যাপ্লিকেশন শুরু হয়েছে সেই পারপাসেও আজকে আলোচনা হলো।
ভুয়ো বিবাহ এই বিষয়ে কি আলোচনা হয়েছে?
হ্যাঁ, এগুলো আমরা ডিস্ট্রিক্ট ম্যারেজটার যিনি ডিআর সাহেব যিনি আছেন তাদেরকে আমরা বললাম যে অনেক সময় ইমাম সাহেবরা সেটা বিয়ে পড়াচ্ছে না, অনেক সময় ম্যারেজ রেজিস্ট্রার যারা আছেন, তো সেই হিসেবে ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারকে আমরা আবেদন রাখলাম যে যারা ভুয়ো রেজিস্ট্রার যারা আছেন তাদেরকে ধরে তাদেরকে উপযুক্ত সাজা করা হোক, সেটা আমরা জেলার তরফ থেকে একটা দাবি রেখেছি। উনি বললেন অবশ্যই সেটা আমি সেটাকে আগামী দিনে দেখব, যদি এরকম হয় তাহলে আমি অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নিব, এটা ডিআর সাহেব বলেছে।
আজকে মূলত যে কর্মশালাটা হলো সেটাতে বিশেষ বাল্যবিবাহ মুক্ত ভারত তৈরি করার যে প্রোপাগান্ডা, সেটাকে সামনে রেখে আমাদের এই আলোচনা সভা। এসডিজির গোল যেটা আছে 2030 সালের মধ্যে ভারতবর্ষকে চাইল্ড ম্যারেজ ফ্রি করতে হবে, তারই কর্মকাণ্ড হিসাবে এটা আমাদের একটা পার্ট। মুর্শিদাবাদ জেলায় যত ইমাম সাহেব আছেন ম্যাক্সিমাম আমরা কভার করার চেষ্টা করেছি আজকে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে, যে ছেলের ক্ষেত্রে 21 বছর এবং মেয়ের ক্ষেত্রে 18 বছরের নিচে বাল্যবিবাহ না হয় এবং তার জন্য যা যা করণীয় সব রকম প্রশাসনিক সাহায্য, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সাহায্য, আমাদের তরফ থেকে এনজিও থেকে বিভিন্ন সাহায্য আমরা সার্বিকভাবে চেষ্টা করব। এবং আজকে যে ওরিয়েন্টেশন বা অ্যাওয়ারনেস যেটা প্রোগ্রাম আমরা করলাম, বিশেষ করে সেটা এই ইমাম সাহেবদেরকে ওরিয়েন্টেশন করা হলো যাতে করে ওনাদের এলাকায় বা ওনাদের ইনস্টিটিউশনে বা ধর্মীয় অনুষ্ঠানে যেখানে যেখানে ওনারা এইসবগুলো বিয়ে পড়ানোর যে প্রবণতা থাকে সেগুলো যাতে ওনারা দেখেন এবং ইনস্টিটিউশনের গায়ে বা ভিতরে বা কোনো একটা জায়গায় 1098, তার সঙ্গে 18 বছরের নিচে মেয়েদের এবং 21 বছরের নিচে ছেলেদের বিয়ে বাল্যবিবাহ আইনত দণ্ডনীয়, এই স্লোগানটা যেন ওনারা ওখানকার লাগিয়ে ব্যবস্থা করেন, এটুকুই আলোচনা ছিল।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।